Good morning everyone, আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি আবার যথারীতি চলে এসেছি আমার ছাদ বাগানে। কালকে তো সব গোছানো টোছানো হয়েছিল, কিছুটা প্লেসমেন্টগুলো টবের একটু এদিক ওদিক করে দিই মাঝে মাঝেই, সেরকমই করে দিয়েছিলাম। এখানে দেখো আমি না যত অ্যাডিনিয়ামগুলো ছিল সেইগুলো এখানে রেখেছি। তার কারণ হচ্ছে আমি কিছুদিনের মধ্যেই রিপোর্ট করব, তো এক জায়গায় থাকলে সুবিধা হয়। আর মাঝখানে তো আগে ছিল একই জায়গায় টবগুলো রাখলে ছাদেরও একটা শুকনোর ব্যাপার আছে, তো ওই জন্য টবগুলোকে পুরো সরিয়ে নিয়ে এসে মাঝখানটা ফাঁকা করে দিয়েছি আর কিছুটা গাছ সাইডে রেখে দিয়েছি। আর দেখো আকাশটা দেখেছ, একদম শরৎকাল যে এসে যাচ্ছে সামনেই, সেটা আকাশ দেখেই বোঝা যায়। আর এই মানে আকাশটা দেখতে এত সুন্দর লাগে না কি বলবো। তবে হ্যাঁ, রোদ্দুরের তেজ সাংঘাতিক। মানে এখন সকাল বোধহয় সাড়ে আটটা বোধহয় হলো কি আটটা হলো, যাই হোক, মানে এখনই মনে হচ্ছে না ছাতে বেশিক্ষণ থাকা যায়। আর এই আম গাছটাকে আজকালের মধ্যেই না একটু যত্ন করতে হবে। ও একদম গাছের চাপে, মানে কামরাঙা গাছের চাপে না একদম চেপে গেছে। তো সেইগুলো দিনের বেলা দেখছিলাম কোন কোন গাছগুলোকে রিপোর্ট করব। আর এদিকে গাছের খাবার সব মাটি ফাটি রোদ্দুরে শুকোনো হচ্ছে। এই রোদের সময়টাই সবটা করে রাখলে শীতকালে গাছগুলো পুঁততে সুবিধা হবে আর কি। আর এদিকে সন্ধেবেলা আমি ওদের জন্য একটি চিকেন পকোড়া করে দিচ্ছি। দেখো সন্ধেবেলা তো কিছু না কিছু একটা টিফিন করতেই হয়, কিন্তু রোজ তো আর কিনে খাওয়া ঠিক নয়, আর খিদেও পায় এই সময় সকলেরই। যার জন্য আমি ভাবলাম আজকে একটু চিকেন পকোড়া করি। যদিও মা খাবে না, মাকে অন্য কিছু দেবো বা আমিও খাবো না, তো কিছু কিন্তু ওদেরও তো ইচ্ছা করে। আর তোমাদের দাদা আগেও ভালোবাসতো খেতে মাঝে মাঝে, এখন শরীর খারাপের জন্য তো বাইরের ভাজাভুজিগুলো বেশি দেওয়া হয় না। তো চেষ্টা করি বাড়িতেই যদি নানান রকমভাবে খাবারটা দেওয়া যায়, ওদেরও একটু মুখের স্বাদ বদলায় আর ইচ্ছাও করে। এই
তিনটে দেখাচ্ছ?
আর একটা কি করে জানো, এরম জিও ইয়ো ও ইয়ো ইয়ো, এটা কি ইয়ো করে?
হ্যাঁ এরকম। জিও না ইয়ো, ফ্রিতে প্রমোশন দিচ্ছি। আরে ইয়ো সোয়াগ,
ও ইয়ো
এটা কি দেখে মনে হচ্ছে পঙ্গু।
এরকম, তাহলে কিরকম ইয়ো
হ্যাঁ এরকম ইয়ো।
সোয়াগ সোয়াগ।
হ্যাঁ
জিও বাইরে বুগলাই জিও।
বুগলাইয়ের গন্ধেতে অবস্থা শোচনীয়।
দেখো না, একদম এদিক ওদিক করে খটখট খটখট।
অনেকক্ষণ থেকেই নাক টানছে, তখন মা খাচ্ছি তখন থেকেই নাক টানছে।
শুধু গেটটা খুলে দাও, দেখো বাইরে বুগলাই জিও হয়ে যাবে।
বাইরে ফুকলাই জিও। কোকো দিলে না মা?
এই তো কোকর, এই দিশটা কোকর,
হয়তো আমার থেকে আরেকটু হবে।
এইটা কোকর, এইটা তোর বাবার, এটা তোর।
হুম বাহ, আমারটা লোডেড।
ওদের খাবারটা নিয়ে চলে এলাম, আর কোকো এসে চলে এসেছে। আমি এদের দিয়ে নিয়ে কোকোকেও খাইয়ে দেবো। আর মাকে তার আগে একটু মুড়ি আর মিষ্টি দিয়ে নিয়েছি, তার কারণ মা তো আর এগুলো খাবে না। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।